এই যে সিন্দুকের ধরেন একটা পার্ট থেকে একটা পার্ট আলাদা হলো, হুম, দেখছেন?
ওরে ভাই,
হুম, এবার দেখেন আমি আমি মাত্রই আমি কিন্তু শব্দ তো হবেই, এবং সাথে সাথে এক মিনিটের মধ্যে কিন্তু আপনার ফোনে কল চলে আসবে।
মানে দরজা খোলা মাত্রই বিকট শব্দ হবে। হুম। ওরে ভাই দেখেন না, চোর ধরার আজব যন্ত্র, মানে ওরে ভাই এত দূর থেকে, ওই যে দেখেন ভাইয়ারা ওইখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত দূরে।
এক মিনিট।
সিগন্যাল দিছে, আপনি আসছেন, আপনি হাঁটেন, আপনি হাঁটেন, আপনারা সিগন্যাল দিল।
হ্যাঁ এই যে আমি সামনে চলে আসছি, দেখেন আমার কিন্তু এর মোশনটা কিন্তু কাজ করছে কিন্তু, দেখেন তো একজন চোর সামনে আসলে কিন্তু এটা কাজ করা শুরু হয়ে যাবে।
সম্পূর্ণ ওয়্যারলেস, সম্পূর্ণ ওয়্যারলেস।
ওরে ভাই দেখেন কত দূর থেকে এটা কাজ করছে। হ্যাঁ
লক্ষ টাকা খরচ করে আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে, হ্যাঁ আমরা কিন্তু লাইভে চোর চুরি করতেছে নির্বিঘ্নে, ওইটাই দেখি, এটাই একটা প্রশান্তি, কিন্তু চোর ধরতে পারি না।
হুম হ্যাঁ এই যে ভাইদের এখানে লাগানো আছে, বাট এটাতে শুধু দেখতেই পারবে। হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা
এখন খায়েশ কি মনের ভিতরে, চোর আর ডাকাত কোথা দিয়ে আসে, কিভাবে চুরি করে, এটা একটু ধরবো।
হুম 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 এখন আর চুরি করে নিয়ে যেতে পারবে না চোর, চুরি করা অবস্থায় এক চান্সেই।
এখন সেটা পূরণ হবে ইনশাআল্লাহ, হাতে নাতে ধরা পড়বে।
কি আজব যন্ত্র চলে আসলো বাংলাদেশে, দেখেন ভিউয়ার্স, চোর ডাকাত আর কিন্তু আপনার কোনো সম্পদ চুরি করতে পারবে না। চমৎকার একটি ডিভাইস কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে। আপনারা যারা চিন্তা করছেন যে আপনার সম্পদ রক্ষা করবেন কিভাবে, আপনার কিন্তু একটা যন্ত্রই আপনার লক্ষ লক্ষ টাকার সম্পদ, কিন্তু কোটি কোটি টাকার সম্পদ বলতে পারি আমরা, এটা কিন্তু একটা ডিভাইসের মাধ্যমে আপনি সুরক্ষিত রাখতে পারবেন।
রাইট
ভাইয়া কি যন্ত্রটা চলে আসছে এবং আপনাদের কাছে তো এটা আছে, কি কি ফিচার আছে এটার মধ্যে একটু জানান আমাদের ভিউয়ার্সদের জন্য।
ভাই, আচ্ছা আচ্ছা, ফিচার তো বলবো। গত পরশু দিনের একটা ফোন কল, জাস্ট দুই মিনিট, জাস্ট দুই মিনিট। ওনার একটা হচ্ছে ডেইরি ফার্ম, ডেইরি ফার্ম হচ্ছে কতগুলো গরু থাকতে পারে?
ওকে, অনেক গুরুত্ব থাকে ভাই।
এক কারোর একটা ডেইরি ফার্মে ত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকার গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো উনি জাস্ট ফোন করছে, ভাই আমার হচ্ছে এমন একটা জায়গা আছে, আমি গ্রামে একটা ডেইরি ফার্ম করছি, আমার একটা জায়গা দিয়ে গরু চুরি হচ্ছে, আমি গরু চুরি প্রতিরোধ করতে চাই, আমার সিসি ক্যামেরা লাগানো আছে কিন্তু আমি চোর ধরতে পারতেছি না, আমি চোর ধরতে চাই।
হুম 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 আচ্ছা,
তাই আমি বললাম যে তাহলে আপনি আমার সরাসরি অফিসে আসেন, ডিভাইস দেখাই, চোর কিভাবে ধরবেন সেটা শিখাই দিই, চোর ধরবেন, দেশে আলোড়ন সৃষ্টি করে দিবেন, ঠিক আছে?
ওয়াও জোস।
তা আসলে যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আসলে এই দেখার সময় আপনি মনে করবেন যে আপনার আর্থিক ব্যবসা প্রতিষ্ঠান, গরুর খামার, হাঁস মুরগির খামার, পাখির খামার, আপনার মাছের খামার, বিভিন্ন জায়গা থেকে কিন্তু চুরি হয়।
হুম হুম
বাসা বাড়িতে অনেকে হচ্ছে, এটা আপনি একটু ক্লোজলি আসেন আমি বলি, বিষয়টা হচ্ছে কি, অনেক সময় আমরা বাসায় থাকি না, আমরা অফিসে চলে আসি, বাসায় কিন্তু বিভিন্ন ধরনের লোকজন আসে, ময়লাওয়ালা আসে, চাবির রিং ঠিক করার লোক আসে, তালা ঠিক করা, গ্যাস, বিভিন্ন ধরনের লোকজন আসে।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা কি করে, টার্গেট করে যে কোন বাসায় লোকজন কম থাকে, কোন বাসায় মানুষজন কম থাকে, এই জিনিসগুলো কিন্তু ওরা টার্গেট করে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আপনি যখন থাকবেন না তখন কিন্তু আপনার বাসাকে ট্র্যাক করে সে চুরি করে নিয়ে যাবে, আর তখনই কিন্তু আপনি এই ভিডিওটা দেখতেছেন, মানে চুরি হওয়ার পর, চুরি হওয়ার কিন্তু আগে না।
আচ্ছা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেকে ভিডিও না দেখেই কিন্তু স্কিপ করে চলে যায়, ভিডিও আগে ভিডিও দেখেন, কেন ভিডিও দেখতেছেন।
হুম হুম
আপনার বিকাশের প্রতিষ্ঠান, মোবাইলের দোকান, আপনার শোরুম, আপনার
কিছুদিন আগে কিন্তু আমার এক বড় ভাই মোবাইলের দোকান, ওনার এখানে মোবাইল চুরি হয়েছে ভাই।
হ্যাঁ এইটা এটাই আপনাকে বলতে চাচ্ছি।
হুম হুম
এরপরে যারা হচ্ছে জুয়েলারির দোকান আছে, মানে গোল্ডের শোরুম, দেশের বিভিন্ন জেলাতে, উপজেলাতে, শহরে যারা গোল্ড বিজনেস করে, প্রত্যেকটা গোল্ডের শোরুমের জন্য এগুলো ইম্পর্টেন্ট।
হুম আচ্ছা,
সিসি ক্যামেরা তো আছেই, আমি সিসি ক্যামেরা গুরুত্বপূর্ণ না সেটা বলবো না, সিসি ক্যামেরায় মনিটরিং করেন, কিন্তু সিসি ক্যামেরা কি আপনাকে কল দেয়?
না
সিসি ক্যামেরা কি আপনাকে ফোন দিয়ে বলে যে আপনার শোরুমে চোর আসছে, আপনার শোরুমে ডাকাতি হচ্ছে, আপনার শোরুমে লুট হচ্ছে?
না না,
এটা কখনো বলবে না। আপনি বন্ধ করে চলে গেছেন মানে আপনার এই প্রতিষ্ঠানটা অরক্ষিত। আপনি সিসি ক্যামেরায় যত দূর থেকেই দেখেন, বাংলাদেশ থেকে দেখেন আর ইউএসএ থেকে দেখেন, চোর তো ধরতে পারবেন না।
ওকে, হ্যাঁ, দেখতেই পারবেন কিন্তু চোর ধরতে পারবেন না। হ্যাঁ,
আপনি বড় জোর অন্যকে ফোন দিয়ে সহযোগিতা চাইতে পারবেন, পুলিশে কল করতে পারবেন, ট্রিপল নাইনে কল করতে পারবেন, কিন্তু চোর কি ধরতে পারবেন?
চোর ধরা সম্ভব না। হ্যাঁ, চোর ধরা যাবে, অ্যালার্ম সিস্টেম আছে।
কিন্তু এই মেশিন দিয়ে তাৎক্ষণিক আপনি চোরটা ধরতে পারবেন। হ্যাঁ, আর এজন্যই আপনার এই ভিডিওটা।
ওকে ওকে, এই ডিভাইসের মধ্যে কিন্তু অনেক ফিচার রয়েছে, একটা একটা করে ফিচার আমরা প্রত্যেকটাই দেখবো আর কি।
অ্যালার্ম সিস্টেমটা কেমন লাউড আপনাকে দেখাই, আমার ডিভাইসটা অলরেডি, হ্যাঁ প্রত্যেকটা ফিচার এখন এখন দেখাই। ধরেন এটা হচ্ছে আমার দরজা, জানালা, শাটার, গ্রিল।
ওকে,
এরপর হচ্ছে আপনার যারা হচ্ছে জানালায় লাগাইতে চায়, অনেক সময় অনেকের ব্যালকনি দিয়ে চোর ঢুকে, ব্যালকনি দিয়ে চোর ঢুকে আপনার হচ্ছে ছোট একটা ভেন্টিলেটর থাকে, ওটা ভেঙে, হ্যাঁ ব্যালকনিতেও লাগানো যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, ব্যালকনিতে লাগানো যাবে।
হ্যাঁ, এটার কাজ হলো একটা থেকে একটা পার্ট আলাদা হলে, এটা কিন্তু ম্যাগনেটিক সেন্সর আছে, একটা পার্ট আমি দেখেন, আমি একটা পার্ট একটা পার্ট থেকে আলাদা করলেই সাথে সাথে কি হবে, অ্যালার্ম বাজা শুরু হবে বিকট শব্দে, বিকট শব্দে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে। ওয়াও, আচ্ছা আচ্ছা,
এবং সেখানে কি হবে, আমার সাথে সাথে মোবাইলে কল চলে আসবে পাঁচটা নাম্বারে টোটাল।
পাঁচটা নাম্বারে।
আমি আমার নাম্বার, আমার ফ্যামিলির নাম্বার, আমার কেয়ারটেকারের নাম্বার, আমার হচ্ছে ম্যানেজারের নাম্বার, আমার আরও আত্মীয় স্বজনের নাম্বার সহ আমি পাঁচটা নাম্বার এখানে সেট করতে পারবো পর্যায়ক্রমে।
হুম হুম, ওকে,
এবং এই ডিভাইসটা আমাকে পর্যায়ক্রমে পাঁচটা নাম্বারেই কিন্তু কল দিয়ে যাবে, রাইট?
পাঁচটা নাম্বারে কল দিবে, মানে যেটা এক যে কোনো একটা রিসিভ হয়ে করলেই, হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো একটা রিসিভ করে উনি শুনতে পারবে এখানে কি হচ্ছে, কে আসছে বাসায়, সাথে সাথে কি কথা হচ্ছে সেটা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কলটা চলে যাবে মানে ওখানে, এবং এখানে কি কথা হচ্ছে সেটাও জানা যাবে।
এখন দেখেন আমি আমার এই ডিভাইসটা কিন্তু লক করে দিছি, আমার ডিভাইসটা লক অবস্থায় আছে, আমি চাইলে আনলক করতে পারবো, হ্যাঁ আবার চাইলে আবার লক করতে পারবো, একটা শব্দ হবে, দেখেন শব্দ হবে, আবার লক করে দিচ্ছি, লক করে দিলাম, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, হুম হুম
এখন দেখেন আমার কি হচ্ছে, ধরেন সে দরজা খুললো, আর সেকেন্ড যেই কাজ সেটা হচ্ছে মোশন, ওর কাজ হচ্ছে মোশন।
হুম হুম, মোশন, হুম হুম
ধরেন আমি রাতের বেলা এটাকে মাউন্ট করে লাগিয়ে দিলাম আমার রুমের ভিতরে বা অ্যাটাচ করে আমার একটা দরজার পেছনে, অথবা ধরেন আপনার আলমারির পাশে, অথবা আপনার দোকান যদি হয় এরকম টেবিলের ভিতরে, অথবা ধরেন আপনার একটা র্যাকের মধ্যে আপনি এটাকে মাউন্ট করে লাগিয়ে দিলেন।
হুম, দোকানের ভেতরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে ওর সামনে দিয়ে পাঁচ থেকে ছয় ফিট, পাঁচ থেকে ছয় ফিট দূরে কোনো মানুষ আসা মাত্রই সামনাসামনি ও ডিটেক্ট করে ফেলবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিটেক্ট করে ফেলবে, মানে অন্ধকার হলেও দেখবে।
অন্ধকারেই দেখে সবচেয়ে বেশি।
ওকে, হুম হুম, অবশ্যই, হ্যাঁ, লাইট অফ করে যাই, হ্যাঁ
আপনি যখন দোকান বন্ধ করে যাবেন, আমরা কি লাইট অফ করে যাই না? অবশ্যই প্রতিষ্ঠান যখন বন্ধ থাকে তখন কিন্তু আমরা কারেন্টের সুইচ ডাউন করে দেই, এতে কারেন্টের কোনো সংযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা ডিভাইসে একটা কথা বলি, যে কয়টার সেন্সর আপনার দরকার, এখানে ninety nine device sensor supported, অর্থাৎ আপনি নিরানব্বইটা, আমাদের আমরা কিন্তু বড় বড় কিছু প্রজেক্ট আছে আমাদের বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ডিপোতে, বিভিন্ন অফিসে কর্পোরেট লেভেলে আমাদের কিন্তু অনেকগুলো ক্লায়েন্ট আছে যারা হচ্ছে একাধিক, মানে একটা ডিভাইসের সাথে সত্তরটা পর্যন্ত আছে একটা অফিসের ভিতরে, সবগুলো হচ্ছে ব্যাংকিং প্রতিষ্ঠান।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন, এই যে দেখেন আমি এটা আমার হচ্ছে ডোর সেন্সর, একটা ডোরের
হ্যাঁ হ্যাঁ মানে একটা হচ্ছে আমি ডোরে লাগিয়ে রাখলাম, আরেকটা হচ্ছে আমার ইসে লাগিয়ে রাখলাম।
লাগে।
হ্যাঁ
আবার অনেকে কি করে, এটা হচ্ছে ডয়ারে লাগায়, আলমারিতে লাগায়, সিন্ধুকে লাগায়, যেটা হচ্ছে হ্যাঁ ওই যে স্বর্ণের দোকানে ওরা কিন্তু রাতে যখন ক্লোজ করে তখন কিন্তু স্বর্ণগুলো কিন্তু সিন্ধুকে রেখে যায়।
আচ্ছা ওকে, মানে খুললেই এটা সরে যাবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই যে সিন্ধুকের ধরেন একটা পার্ট থেকে একটা পার্ট আলাদা হলো, হুম দেখছেন,
ওরে ভাই,
হুম এবার দেখেন আমি আমি মাত্রই আমি কিন্তু শব্দ তো হবেই, এবং সাথে সাথে এক মিনিটের মধ্যে কিন্তু আপনার ফোনে কল চলে আসবে, এক মিনিট
মানে দরজা খোলা মাত্রই বিকট শব্দ হবে। হুম ওরে ভাই দেখেন না, চোর ধরার আজব যন্ত্র, মানে এটা কিন্তু কল চলে আসবে আপনার কাছে।
সাথে সাথে। ওর কাজ কি? ওর কাজ হচ্ছে বিকল্প সিকিউরিটি গার্ড, আপনার সিকিউরিটি গার্ডের বিকল্প সিকিউরিটি গার্ড।
হ্যাঁ হ্যাঁ
আপনি সিসি ক্যামেরায় মনিটরিং দেখতেছেন, কিন্তু যখন আপনি ঘুমাচ্ছেন আপনার ফোনে যে কল আসলে রিংটোন বাজবে, তখন আপনি জেগে উঠবেন, কিন্তু ক্যামেরাতে লাইভ দেখে তো আর আপনি বুঝতে পারবেন না।
ওকে হ্যাঁ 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 ওকে না,
আপনি লাইভ দেখতে দেখতে ঘুমাই পড়ছেন, রাতের তিনটার সময় আপনার চোর কিন্তু নির্বিঘ্নে চুরি করে পালাই গেছে।
চুরি করে পালিয়ে যাবে। হ্যাঁ
সকালবেলা ঘুম থেকে উঠে খবর পেলেন আপনার দোকান শেষ, আপনার শোরুম শেষ।
হ্যাঁ এখন ভিডিও দেখতে পারবো কিন্তু চোর ধরতে পারবো না।
তখন তো আপনি প্লেব্যাক দেখতেছেন, কিন্তু ও কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট জাগাই দিচ্ছে।
ওকে হ্যাঁ
এবারে রাতে তিনটায় হোক, ভোর পাঁচটায় হোক, সকাল ছয়টায় হোক, চুরিগুলো কিন্তু এই টাইমেই হয়।
ইনস্ট্যান্ট জাগিয়ে দেবে। হ্যাঁ
এরপরে যখন আপনি বাসায় থাকবেন না, ফ্ল্যাটে তালা মারা থাকবে, ওই ময়লাওয়ালা বলেন, ওই হকার বলেন, পত্রিকার পেপারওয়ালা বলেন, বা হচ্ছে গ্যাস মেকানিজম বলেন, ইলেকট্রিকের লোক বলেন, বিভিন্ন ধরনের লোক কিন্তু বাসায় আনাগোনা করে। ওরাই টার্গেট করে আপনার বাসাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে
একটা বাসা কিন্তু এমনি এমনি চুরি ডাকাতি হয় না, একটা ফ্ল্যাট কিন্তু এমনি এমনি চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিভাবে হয়? এদের মাধ্যমে হয়, এরাই কিন্তু লিঙ্ক দেয়।
ওকে হুম হুম
তো আপনি যখন আপনার বাসার ভিতরে সেট করে রাখবেন, এবারে যেই আসুক, এবার আপনি আমেরিকাতে লাগান, বাংলাদেশে লাগান, ইতালিতে লাগান, আপনি এবারে সাউথ আফ্রিকাতে লাগান, যেখানে লাগান,
ওকে কল কি এটা কি দেখা গেছে আমি যেই নাম্বারগুলো সেভ করে রাখবো, ধরেন আমি বিদেশে আছি, আমার ওখানেও কল চলে যাবে?
এটা এখন কিন্তু পৃথিবীর সকল সিম আইএসডি, মানে ইন্টারন্যাশনাল সাবস্ক্রাইবার মডিউলার।
হুম হুম ওকে
আপনি যে দেশের নাম্বার সেট করবেন সে দেশেই কল যাবে।
সে দেশে সে দেশে কল চলে যাবে।
ধরেন আপনি বাংলাদেশে ফ্ল্যাটে আপনি রেখে গেছেন, আপনি আমেরিকাতে চলে গেছেন, আমেরিকার নাম্বার সেট করেন, ওই কোড ডায়াল করে তাদের হচ্ছে পোস্টাল কোড দিয়ে আপনি নাম্বার সেট করে যান, আমেরিকাতে কল চলে যাবে মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তার মানে ওইখান থেকে আমি কিন্তু জিনিসটা কন্ট্রোল করতে পারবো আর কি।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন। এটা তো অনলাইন বেসিস, ফোনে অনলাইন বেসিস।
ওকে ওকে
আপনি এটাতে ওয়াইফাই সাপোর্ট আছে, সিম আছে মানেই ওয়াইফাই।
ওকে
আপনি ওয়াইফাই কানেক্ট দিয়ে আপনার ফোনে অ্যাপসটা অন করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে
আপনি দেখছেন তো আমার খালি রিমোটের একটা চাপেই কিন্তু আবার নিশ্চুপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি আবার লক করলে আবার এটা চালু হয়ে যাবে।
ওকে
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মোশন।
মোশন, হ্যাঁ
হ্যাঁ, মোশনের কাজ কি? মোশনের কাজ হচ্ছে আমি এখান থেকে একশো দুইশো ফিট দূরে, আমাদের প্রায় দেড়শো ফিটের কাছাকাছি এটা কাজ করে।
তাই নাকি?
হ্যাঁ, অনেকে হচ্ছে যে রাতের বেলা বাগানে ফল চুরি হয়, অনেকের একটা খুব শখ করে ফলের বাগান করে, অনেকে পাখির খামার করে, অনেকে না, আপনি কি রাতের বেলা পাখির খামার পাহারা দিবেন?
একটু দেখান না আমাদেরকে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম সারাক্ষণ তো ওখানে বসে থাকা সম্ভব না আর কি। না না পাহারাতে দেওয়া যাবে না। হ্যাঁ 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 হুম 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 বড় বড় খামারও আছে।
অনেকে কবুতর পোষে বা বিভিন্ন ধরনের পশু পাখি পালে, রাতের বেলা চুরি হয়ে যায় খামার।
হ্যাঁ
আপনি এখন আমি আবার লক করে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই এই দেখেন লক।
একটা টিভি লক হয়ে গেল। হ্যাঁ,
আর এখন আমার একশো ফিট দূরে মোশন আছে, আপনি ওনার সাথে যান।
এই এই যে ভাইয়ের সাথে একটু যাই আমি, একশো ফিট দূরে কিন্তু আরেকটা মোশন রয়েছে, দেখবো আমরা আসলে কিভাবে এটা কাজ করে।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়্যারলেস।
সম্পূর্ণ ওয়্যারলেস।
হ্যাঁ, আপনি
ওকে, ওরে ভাই এত দূর থেকে, ওই যে দেখেন ভাইয়ারা ওইখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত দূরে।
সিগন্যাল দিছে, আপনি আসছেন, আপনি হাঁটেন, আপনি হাঁটেন, আপনারা সিগন্যাল দিব।
হ্যাঁ, এই যে আমি সামনে চলে আসছি, দেখেন আমার কিন্তু এর মোশনটা কিন্তু কাজ করছে কিন্তু, দেখেন তো একজন চোর সামনে আসলে কিন্তু এটা কাজ করা শুরু হয়ে যাবে।
সম্পূর্ণ ওয়্যারলেস, সম্পূর্ণ ওয়্যারলেস, তার ছাড়া, তার ছাড়া।
ওরে ভাই দেখেন কত দূর থেকে এটা কাজ করছে। হ্যাঁ,
এই যে দেখেন আমি একশো ফিট দূর থেকেই একে কন্ট্রোল করতে পারতেছি। আমার কল চলে আসছে অলরেডি, আমি অ্যালার্মটা অফ করে দিচ্ছি, অ্যালার্ম অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখেন একশো ফিট দূরে, দুইশো ফিট দূরে আমি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
বাসা গোডাউন টোডাউন বাসা বাড়ি সব জায়গায়।
আর অ্যাপস তো আছেই। এবার আপনি যদি মনে করেন দুইশো ফিট দূরে আপনার বাসা থেকে দুইশো ফিট দূরে দোকান, গোডাউন, আপনি গোডাউন, এসির গোডাউন, ইলেকট্রনিক্সের গোডাউন, টিভির গোডাউন বা যে কোনো গোডাউন, আপনার মালামাল, আপনি যারা হচ্ছে বা মফস্বল এলাকাতে যারা হচ্ছে হোলসেল ব্যবসা করে, দেখবেন ওদের দোকান এক জায়গায়, গোডাউন কিন্তু দুইশো ফিট তিনশো ফিট দূরে।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি গোডাউনে আপনার কয়েক লক্ষ টাকার মালামাল থাকে।
অবশ্যই, হ্যাঁ,
তো আপনি দেখেন এখন যখন আপনার গোডাউন আপনি সেভ করতে চান, এই যে এইরকম একটা মোশন সেন্সর দিয়ে জাস্ট একটা মোশন, আপনি গোডাউনের
হুম হুম, এখানে লাগিয়ে রাখলেই হবে।
একটা চারটা পাঁচটা ছয়টা লাগাবে।
ভিতরে এন্ট্রিতে আপনি চার কোণায় চারটা লাগালেন, আপনি পাঁচখানে একটা লাগালেন, যে কোনো একদিক দিয়ে তো চোর ঢুকবেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর প্রত্যেকটা গোডাউনে তো ব্যালকনি থাকে, ভেন্টিলেটর থাকে, ওগুলো দিয়েই কিন্তু চোর ঢুকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার সে ঢুকুক, টিন কেটে ঢুকে, আপনার সদর না নোয়াখালী মাইজ দিতে টিন কেটে ঢুকছে, ওরা ধরে ফেলছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
গোডাউনের ভিতরে রেখেই কিন্তু চোর মেরে ফেলছে পিটি।
আচ্ছা আচ্ছা, মানে খুবই কম প্রাইসের মধ্যে, খুবই কম দামের মধ্যে এমন একটা যন্ত্র আমরা কিনবো যেটা দিয়ে কোটি কোটি টাকার সম্পদ কিন্তু আমরা রক্ষা করতে পারবো, তাই তো ভাই?
কথা বলছেন? হ্যাঁ, এখন যেটা হচ্ছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভাইয়া, এটা কিন্তু আপনাকে কল দিচ্ছে কন্টিনিউ পাঁচটা নাম্বারে।
হ্যাঁ, কল দিচ্ছে, হ্যাঁ। আচ্ছা ধরেন আমার একটা নাম্বার, যেই নাম্বারটা আমি সেভ করে রাখছি, আমার নাম্বারে আমি কল ধরতে পারলাম না, সেক্ষেত্রে
হুম, আপনি তো আপনি ধরতেই পারেন নাই, কোনো অসুবিধা নাই, সেকেন্ড নাম্বারে যাবে কল, হ্যাঁ ও তৃতীয় নাম্বারে যাবে, একটা নাম্বার তো কল ধরবেই।
হ্যাঁ ওইটাও যদি না ধরে তাহলে এরকম পাঁচটা নাম্বার সেভ করা যাবে, একটা একটা ধরবে অবশ্যই। হ্যাঁ, না না না,
সবাইকেই ঘুম একবারে ঘুমায় যাবে। আপনার যখন আপনি একটা নাম্বার সেট করে আপনি মোবাইলে সেট করে দিবেন যে আমি চোর ধরার মেশিন সেট করে ঘুমাচ্ছি, আমার যে কোনো সময় চোর আসলে কল আসবে, মাইন্ড সেট করে দিলে আপনার কল আসলে আপনি এমনি অটোই জেগে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা, তার মানে হিউজ ফিচার সহ। আচ্ছা একটা ডিভাইস তো আমরা দেখলাম, এটা মনে হয় ম্যানুয়ালি সেট করতে হয়, হ্যাঁ, ফুল টাচ স্ক্রিন।
হুম হুম ম্যানুয়ালি। আর এটা হচ্ছে ফুল টাচ স্ক্রিন, একদম মোবাইলের মতোই, ফোন স্মার্টফোনের মতোই।
ওকে, চল, এই দুইটা ডিভাইস একই রকমই, একই রকম কাজ করবে আর কি।
দুইটা ডিভাইসই একই রকম, একই দাম, একই ফিচার, একই কাজ, একই কাজ।
আচ্ছা তো ভাইয়া এটা তো আসলে অনেকেরই প্রয়োজন হবে, দেখা গেছে আমাদের ঢাকার ভেতরেও ঢাকার বাইরেও অনেকের প্রয়োজন হবে। এছাড়াও কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিদেশে বিজনেস করে,
হ্যাঁ, এটা আমরা প্রথমেই বলছি, এটা কিন্তু আসলে আমাদের একটা গর্বের বিষয়। আমি আসলে এমন একটা পরিচিত মুখ, এই ভিডিও দেখে বাংলাদেশ সহ বিশ্বের নাম করা আপনি বলতে পারেন সাউথ আফ্রিকা, ইতালি, ইউএসএ, এরপর হচ্ছে ইয়ে আপনার হচ্ছে এটা পাপুয়া নিউগিনি।
সাউথ আফ্রিকা, হ্যাঁ আচ্ছা,
ভাই পাপুয়া নিউগিনির প্রবাসী আসছে, আমি অবাক হয়ে গেছি। ওনারা একজন দুইজন না, বাংলাদেশে ওনারা সফরে আসার পরে ওনারা আমাকে খুঁজে বের করছে বাইতুল মোকাররম কোথায়, ন্যাশনাল মস্ক, মানে ওখানে সিটিজেন সহ আসছিল, ওনারা এসে খুঁজে বের করে আমার এই ডিভাইস নিয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তাহলে বুঝতে পারেন কতটা গর্বের বিষয়।
খুবই খুবই একটা কাজের জিনিস তো ভাই, এটা তো লাগবেই আসলে, এটা কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের প্রয়োজন হবে।
হ্যাঁ, ওখানে ওখানে নাকি ওখানে নাকি ওরা শিপিং ট্যাঙ্কের মধ্যে থাকে, তো ওখানে চুরি হয়, এই চোর ধরার জন্য ওরা এই ডিভাইস নিয়ে গেছে।
হুম হুম ওকে
আচ্ছা, এরপরে হচ্ছে বলি আপনার আরব আমিরাতের ওমানে চুরি হয়, বাংলাদেশে ওমানে চুরি হয়, এরপরে কাতারে চুরি হয়, বেশ কয়েকটা দেশে আমাদের এই ডিভাইস কিন্তু অলরেডি এখান থেকে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অলরেডি পাঠিয়েছেন আপনারা।
হ্যাঁ, আর আসলে প্রসেস এটা কিন্তু কুরিয়ারে যায় না, এটা হচ্ছে ম্যান টু ম্যান, এটা হচ্ছে আপনার সরাসরি হচ্ছে আপনার কার্গোতে দিতে হয়।
পাঠানোর যে প্রসেসটা এটা আসলে কিভাবে, কুরিয়ারের মাধ্যমে কি পাঠানো যায়? আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি হচ্ছে আপনার যে হ্যান্ড ব্যাগেজে এটা নেওয়া যায় না, আপনি যে ব্যাগেজ ব্যাগেজটা হচ্ছে যেটা বুকিংয়ে দিয়ে দেন, বুকিংয়ে করে নিয়ে যেতে হবে, তবে ম্যান টু ম্যান।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, দেখা গেছে আপনার একজন শুভাকাঙ্ক্ষী দেশে আছে, উনি আবার ওখানে চলে যাবে, ওনার মাধ্যমে কিন্তু আপনি এখানে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যে কোনো আপনার আপনার লোক যাচ্ছে পরিচিতকে, আপনি তার মাধ্যমে নিতে পারেন।
ওকে, এটা চমৎকার একটা সুযোগ সুবিধা। আসলে এটা কিভাবে আমরা কিনতে পারবো, দামটা কেমন, এটা যদি বলতেন একটু আমাদের।
বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে, এছাড়াও বিশ্বের যে কোনো দেশ থেকে অনলাইনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে নাম্বারগুলো দেওয়া আছে আপনার স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে আমাদেরকে অনলাইনে নক দিলে আমরা আপনাদেরকে প্রসেস দিয়ে দেবো।
হুম হুম
মাত্র পাঁচশো টাকা ন্যূনতম বুকিং মানি দিয়ে আপনি আপনার একদম হাতের কাছে নিতে পারবেন, ডিভাইস চেক করতে পারবেন, তারপর রিসিভ করবেন, টাকা দিবেন।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্টটা আগে দেখবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, আর এছাড়াও হ্যাঁ এছাড়াও কিন্তু যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন।
হ্যাঁ, হুম হুম, ওকে, আপনি হোলসেলও করে থাকেন।
আমাদের কাছে হোলসেল, এটা কিন্তু
দেখা যাচ্ছে চট্টগ্রামে কেউ একজন বিজনেস করে, তার এই প্রোডাক্টগুলো ওইখানেই আসলে রিটেল করবে সে।
হ্যাঁ চট্টগ্রাম আমাদের ম্যাক্সিমাম কিন্তু ডিলাররা আছে, আমাদের এই ডিভাইস নিয়ে ব্যবসা করে অনেকে চট্টগ্রামে আছে, কক্সবাজারে আছে, সবচেয়ে বেশি হচ্ছে সিলেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই সিলেটের লোক সবচেয়ে বেশি এটা ব্যবহার করে, কারণ হবিগঞ্জ, জকিগঞ্জ, সিলেট সদর, এরপরে আপনার
হ্যাঁ হ্যাঁ, এছাড়া সিলেটে অনেক দেখা গেছে লন্ডনের লোকজনও থাকে যারা বাড়ি করে গেছে, বাড়ি থেকে আর এখন থাকে না।
প্রচুর কেউ থাকে না, প্রচুর পরিমাণ চুরি হয়, প্রচুর পরিমাণ, এটা মানে আনবিলিভেবল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমাদের এই ডিভাইস সবচেয়ে বেশি চলে।
ওকে।
তো যারা নিতে চান তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, আমাদেরকে নক দিবেন, আমরা রিপ্লাই দিব।
যেহেতু ভাই এটার অনেক কাজ আছে, দাম তো আমার মনে হয় বেশিই হবে।
খুব বেশি না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এখানে পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট আছে।
ওকে,
বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকায় আপনি একদম হাতের দোরগোড়ায় যখন আপনার ডিভাইস যাবে চেক করে দেখে টাকা দিবেন, মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা দেখেন মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আপনি প্রায় কত টাকা বলবো আমরা, একটা বাড়িতে কত কোটি কোটি টাকার সম্পদ থাকে, আপনার গোডাউনে থাকে, এছাড়া কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানে থাকে।
হ্যাঁ, কোটি টাকা সম্পদ থাকে।
ছয় হাজার টাকার একটা ডিভাইস দিয়ে কিন্তু আপনি কোটি কোটি টাকার সম্পদ কিন্তু রক্ষা করতে পারবেন।
ভাই দুঃখের বিষয় হলো লক্ষ টাকা খরচ করে আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে, হ্যাঁ আমরা কিন্তু লাইভে চোর চুরি করতেছে নির্বিঘ্নে, ওইটাই দেখি, এটাই একটা প্রশান্তি, কিন্তু চোর ধরতে পারি না।
হুম, হ্যাঁ, এই যে ভাইদের এখানে লাগানো আছে, বাট এটাতে শুধু দেখতেই পারবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখন খায়েশ কি মনের ভিতরে, চোর আর ডাকাত কোথা দিয়ে আসে, কিভাবে চুরি করে, এটা একটু ধরবো, এখন সেটা পূরণ হবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম, এখন আর চুরি করে নিয়ে যেতে পারবে না চোর, চুরি করা অবস্থায় এক চান্সেই একদম।
হাতে নাতে ধরা পড়বে। আপনি বুঝতে পারেন যখন এরকম একটা শব্দ হবে, যখন যখন তখন সে তো আতঙ্কে এমনিতেই যদি মানে তার হার্ট মানে দুর্বল থাকে, সে এমনিতেই স্ট্রোক করে জায়গায় পড়ে যাবে।
মানে চোর আসলেই শব্দটা হবে, ও তো আগে পালিয়ে যাবে মনে হয়।
আমি তো ধরা পড়ে গেছি।
ওকে,
আর সাথে সাথে মাত্র ধরেন আপনি অ্যালার্ম হওয়া মাত্রই কলটা চলে যাবে।
এই যে কলটা চলে আসবে, দেখেন কি চোর, চোর আসার আগেই আপনি কিন্তু ধরতে পারবেন।
হ্যাঁ, কত সেকেন্ড আপনি ধর সর্বোচ্চ বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফোনে কলটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে কলটা আসবে, আমরা এখান থেকে সাউন্ডটা যাবে একটু দেখান না আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই, আমি আবার যখন আপনাকে দিব, আমি যখন আপনার এসওএস দিচ্ছি, যে দেখেন সাথে সাথে এই যে
হ্যাঁ এই যে, হ্যাঁ
আমি ডিজাইন করে দিচ্ছি, সাথে সাথেই কল চলে যাবে।
কল চলে যাবে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট, অলদো দশ থেকে পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু ফোনে কল চলে যাবে।
ওকে, তারপর ধরেন আপনি কলটা রিসিভ করলেন, রিসিভ করলে ওই হ্যাঁ কল দিচ্ছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম কল চলে আসছে,
আমি রিসিভ করলাম, এখান থেকে শুনতে পারবো এই যে কল চলে আসছে, এই যে দেখেন আমাকে কিন্তু কল দিচ্ছে, এখানে শব্দ হচ্ছে, দেখেন লাউডে শব্দ হচ্ছে, দেখেন শব্দ হচ্ছে, এই যে দেখেন কল চলে আসছে। আমি ফোনটা রিসিভ করলাম, দূরে দিয়ে দিলাম, আমরা এখানে কি বলি, দূর থেকে উনি শুনতে পারবে।
হ্যাঁ আচ্ছা আমরা এখানে কথা বলে দেখি শোনা যায় কিনা।
এই যে দেখেন লাউড স্পিকার, হ্যাঁ
Hello hello hello.
Hello,
এখানে কি বলছে শোনা যাবে, ওখানে কথা বলার দরকার নেই।
আচ্ছা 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 হ্যাঁ
ফোন পার্টে উনি শুনুক, আমরা এখান থেকে যে কথা বলতেছি এই কথাগুলো কিন্তু উনি ফোন থেকে শুনতেছে।
হ্যাঁ, এই যে দেখেন না, মানে আমি কিন্তু ঘরে বসে ওখানে চোরে কি চুরি করছে সবকিছু কিন্তু আমরা ঘরে বসে শুনতে পারবো আর কি।
হ্যাঁ একদম ক্লিয়ারলি শোনা যাচ্ছে। হ্যাঁ অবশ্যই, আপনি ধরেন আমেরিকাতে আছেন, ঘরের ভিতরে বাংলাদেশে আপনার চোর
ওকে, তো এই চমৎ
চোর যদি আপনার নিজের লোক হয়
ঢুকছে, হুম
হ্যাঁ
তাহলে তো আপনি বুঝতেই পারবেন।
তাহলে একে তো সিসি ক্যামেরায় দেখতেছেন, আর দ্বিতীয়ত কিন্তু কথা বলতেছেন চোরের সাথে।
আচ্ছা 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 হ্যাঁ ওকে, তো আজব এই যন্ত্রটি আপনারা পাবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। এই দুইটা ডিভাইস কিন্তু একই ফিচার সম্বলিত, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে নন টাচ।
একটা হচ্ছে ফুল টাচ, একটা হচ্ছে ম্যানুয়াল বাটন, একদম সহজ।
ওকে, ম্যানুয়াল সিস্টেমের মধ্যে আপনারা যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
হ্যাঁ একদম সহজ সেটআপ, একদম সহজ।
ওকে
যারা একটা ফোন অর্থাৎ বাটন ফোন ইউজ করতে পারে, জাস্ট কল ডায়াল করতে পারে, তাদের জন্য এটা ব্যবহার করা যায়।
ওকে, তো আমরা কিন্তু জেনে নিলাম হচ্ছে আপনারা কিভাবে কুরিয়ারে নিতে পারবেন এবং বাংলাদেশের বাইরে কিভাবে নিতে পারবেন। যারা সরাসরি আসবে ভাইয়া তারা কোন ঠিকানায় আসবে অ্যাড্রেসটা বলে দিন।
হুম একদম সহজ। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এটা তো চিনে না এমন কোনো লোক নাই।
এটা তো ভাই সবাই চিনে, এটা বাংলাদেশের একদম মানে মাঝখানে বলতে পারি।
আপনি বাংলাদেশের জাতীয় মসজিদে আসলেই নিচতলায়, একেবারে বলতে পারেন মসজিদের নিচতলায়, আমরা একদম মিডল পয়েন্টে আছি, দুই নাম্বার গেট, একদম মেট্রো রেলের পাশে।
এই যে মানে মেট্রো রেলে যে রেলটা গেছে এখান থেকে যে রোডটা, এই রোড দিয়ে আপনারা যখন বাইতুল মোকাররমের মেন যে গেটটা, এই গেট দিয়ে ঢুকলেই কিন্তু দুই নাম্বার যে গেটটা পড়বে, এই গেট দিয়ে সোজাসুজি আসলেই আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ দুই নাম্বার গেট উত্তর পাশে, এটা হলো উত্তর।
এই শপটির নাম যদি আমরা দেখাই দিই, Okay,
আমার দোকান নাম্বার হচ্ছে তেইশ by A.
Third eye electronics.
third eye electronics, তেইশ by A, new super market, gate number two.
হ্যাঁ Two.
এখান দিয়ে আসলেই কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন, সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
আর সবচেয়ে বড় বিষয় হলো ফোনে যদি আপনার স্ক্রিনশট থাকে, আপনি যাকেই দেখাবেন, আমাদেরকে আলহামদুলিল্লাহ এই বাইতুল মোকাররম সহ আশেপাশে চিনে না এমন কেউ নেই, কারণ এই মেশিনটার জন্য আমাদেরকে সবাই ফেমাস বলতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনটার কল্যাণে কিন্তু দেখা গেছে অনেকেরই অনেক সম্পদ রক্ষা হয়েছে।
অনেকেই এসে একদম
আসলে সত্যি কথা বলতে ধন্যবাদ জানাতে চাই ভাই, তারেক ভাইকে জানাতে চাই, আপনাকে জানাতে চাই, আপনাদের মাধ্যমে কিন্তু অনেকের সম্পদ আসলে রক্ষা হয়েছে। টাকা হয়তো বা ছয় হাজার টাকা যাবে, বাট অনেকের কিন্তু কোটি কোটি টাকা সম্পদটা রক্ষা হবে।
ভাই ছয় হাত,
এই জন্য আমরা ধন্যবাদ আসলে সবার তরফ থেকে জানাবো যে আপনারা এমন একটা ডিভাইস বাংলাদেশে নিয়ে আসছেন আর কি।
আমরা তো সিসি হুম অনেকে শখ করে সিসি ক্যামেরা লাগায় হাজার হাজার টাকা খরচ করে।
হুম হুম
আপনার চুরি ডাকাতি যে হচ্ছে, আপনি বাসায় বসে ওই যে একরামুল করিম সাহেবকে র্যাব উঠাই নিয়ে আসতেছে, ওনার লক্ষ লক্ষ টাকার সামনে, ওনার কিছু করার নাই, সাংবাদিক ওনার পাশে দাঁড়ায় বলতেছে উনি খুনের মামলার আসামি, তো কি করার আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
উনি লাইভে দেখতেছে, কিন্তু এতদিন ওনারা দেশ চালাইছে, এখন উনিই দেখতেছে লাইভ, ওনাকে নিয়ে যমুনা টিভি লাইভ করতেছে।
আচ্ছা আচ্ছা
তাইলে এবার বুঝেন, এখন চোর আপনি নিজে পাশে রেখে লাইভ করতে পারবেন, চোর ধরে হাতের কাছে রেখে আপনিও সাংবাদিকের মতো লাইভ করতে পারবেন।
ওকে ওকে,
চোর কিভাবে ধরে এবার দেখেন,
মানে আমরা বলতে পারি এখন আর সম্ভব না, মানে এক মানে চুরি করে নেওয়াটা সম্ভব না।
চোরের চুরি করার দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে থার্ড আই ইলেকট্রনিক্সের স্মার্ট ইন্টেলিজেন্সের বাংলাদেশ শেষ,
চুরি করার দিন শেষ, সাথে সাথে চুরি করা অবস্থায় ধরা পড়বে চোর, এক কথা আমরা বলতে পারি আর কি।
ধরা পড়বে চোর। এক্স্যাক্ট।
আচ্ছা, মোটামুটি আমরা ভিডিওতে কিন্তু সবকিছুই জেনে নিলাম, কিভাবে কুরিয়ার নিতে পারবেন, বাংলাদেশের বাইরে কিভাবে নিতে পারবেন, সরাসরি শপে কোথায় আসবেন, আর স্ক্রিনে কিন্তু সবসময় একটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।